ও মা দোর খোলো, ও মা দোর খোলো।
কে রে, কে এলি?
জামাই সেজে আমি হাজির হয়েছি।
তোকে কেলাবো বলে দাঁড়িয়ে আছি।
ও মা এসব কি বলছো?
না না, আমি তেমন কিছু বলছিলাম না, আমি একটু মারছিলাম। এসো বাবা, ভিতরে এসো, বসো এখানে বসো। মা বস এখানে। এটা আবার আনতে গেলি কেন? তো বাবা যখন বসো, তোমার ফোঁটার ব্যবস্থা আমি করছি।
তুমি একটু বসো, মা কি করছে দেখে আসি। ও মা কি করছো?
বাবা জীবন এতই কিপটে যে একমাত্র মিষ্টি এনেছে।
খুব বাবা একটু কিপটে।
সে যাই হোক, চল বাবা জীবনের কাজটা সেরে দিয়ে আসি, ফোঁটার কাজটা।
হুম চল। হ্যাঁ হুম,
আয় তুই বাবা জীবন একটু ওটো ওই খাটে বসো।
হ্যাঁ।
হ্যাঁ মা, যেন কমপ্লিট। বাবা জীবন এসে বসো। মা দুধটা দিয়ে দে, ফোঁটাটা সেরে নি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
মা, চন্দনের বাটি কই?
বাবা তাহলে তোমাকে একটা কথা বলি, তোমার যেমন পুঁজি নেই, আমার তেমন চন্দনের বাটিও নেই। কবে ফোঁটা দিচ্ছি ভুলে গেছি কোন আঙুলে দেয়, মনে হয় এই আঙুলে দেয়। জামাইয়ের কপালে দিলাম ফোঁটা, জামাই আমার আস্ত পাঁঠা।
মা, এসব তুমি কি বলছো?
না না, এইসব রীতিতে আছে বুঝলে, ফোঁটা দিতে হয় তো। এমা জামাই শুয়ে পড়লো, এমা এমা জামাই শুয়ে পড়লো, এমা দেখ দেখ। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো?
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো?
যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর কেমন সেটা কমেন্টে বলো। আর দেখা হচ্ছে এমন অন্য কোনো ভিডিও নিয়ে।